প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যাদের হাত পা চাবায় কামড়ায় বা অবশ হয়ে যায় বা হাত পায়ে বোধ শক্তি পাচ্ছেন না আপনি, বা হাত পা ঝিমঝিম করে, বা আপনি সারাদিন ভালো থাকার পর রাত হলে আপনার হাত পা অবশ হয়ে যায় বা হাত পার মাংসপেশিগুলো ব্যথা করে, হাঁটুর জয়েন্টে ব্যথা করে, হাত পায়ের তালুগুলো জ্বালাপোড়া করে বা মাথা গরম হয়ে থাকে, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের জন্য আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আপনার এই ভিডিওটা অনেক হেল্পফুল যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছেন বা যাদের বয়স 30-এর উপরে বা 40-এর উপরে, বা যাদের দিন দিন হাড় ক্ষয় হচ্ছে, হাড়ের জয়েন্টে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, কোনো ওষুধ খেয়ে আপনার কাজ হচ্ছে না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। বিশেষ করে যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছেন বা যাদের বয়স 40 বা 50-এর উপরে, তারা একসময় প্রচুর পরিশ্রম করেছেন, এখন বর্তমানে পরিশ্রম করতে পারছে না বা ঘরে বসে থাকেন বা ঠিকমতো নামাজ পড়তে পারে না, হাঁটুর জয়েন্টে ব্যথা বা কোমরে ব্যথা বা গিরায় গিরায় ব্যথা বা হাত পা চিবায় কামড়ায় বা জ্বালাপোড়া করে, এই ধরনের সমস্যা যারা আছেন, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই এই আপনার সমাধান পাবেন 100%। নাম হচ্ছে, খেতে হবে আপনাকে মেডিসিন মোরিঙ্গা গেইন। এই ট্যাবলেটটা একটা ফাইলের মধ্যে আপনার 90 পিস ট্যাবলেট থাকে। এটা সকালে এবং রাতে মিনিমাম 3 থেকে 4 মাস খান। আপনার যত ধরনের হাত পা ব্যথা বা জ্বালাপোড়া বা আরও যত সমস্যা আছে, এটা কমপক্ষে 48টা রোগের উপর কাজ করে। কমপক্ষে আপনার 48 ধরনের রোগের উপর কাজ করে। এটা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার প্রোফাইলে, সেখানে যোগাযোগ করতে পারেন। এবং এটা যে লিফলেট বা এটা বিস্তারিত আর্টিকেল জানতে চান অবশ্যই আমাকে বলতে আমি দিয়ে দেবো সবাইকে। তো এটা হচ্ছে মোরিঙ্গা গেইন, যাদের হাত পা জ্বালাপোড়া বা ব্যথা বা বার্ধক্যজনিত ব্যথা বা জয়েন্টে ব্যথা বলেন, এই সমস্যাটা একদম স্থায়ীভাবে সমাধান হবে। তো আপনারা যারা চাচ্ছেন এটা অবশ্যই পাবেন। তো এই মোরিঙ্গা গেইন কিন্তু আপনি অনেক ধরনের পেয়ে যাবেন। আমাদের কাছে আছে অরিজিনালটা। এটা যদি অরিজিনালটা পেতে চান, এটা অনেক মার্কেটে ডুপ্লিকেটটা পাওয়া যায়, আপনারা সেটা নিলে কোনো ধরনের কাজ হবে না। মোরিঙ্গা গেইন অরিজিনালটা পেতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে 01615975244। এটা আমাদের প্রোফাইলের নাম্বারটা দেওয়া আছে। তো আমি আবারও বলি, যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছেন বা যাদের বয়স 30 বা 40-এর উপরে, যাদের হাত পা অবশ হয়ে যায় বা হাত পা ঝিমঝিম করে বা হাত পায়ের বোধ শক্তি পাচ্ছেন না বা হাঁটুর জয়েন্টে ব্যথা বা কোমরে ব্যথা, নামাজ পড়তে গেলে ঠিকমতো বসতে পারেন না বা ঠিকমতো কিছুক্ষণ বসে থাকলে উঠতে পারেন না, তাদের জন্য এই মোরিঙ্গা গেইন হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমি নিজেও খাচ্ছি এবং আমার নিজের পরিবার খাচ্ছে, আমার মা খাচ্ছে, এটা যে কোনো কেউ খেতে পারবে, ঠিক আছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার বাসায় রাখবেন, পরিবারের সবাই মিলে খাবেন। আপনার পরিবারে মিনিমাম 48টা রোগের হতে বা 48 ধরনের রোগ হতে আপনি মুক্তি পাবেন এই মোরিঙ্গা গেইন খেতে পারলে। আপনি এটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান আমাকে অবশ্যই ইনবক্স বা কমেন্ট করবেন, আমি আপনাকে এটার ফুল আর্টিকেল সহ পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো যারা এই সমস্যা ভুগছেন অবশ্যই এটা খেতে পারেন নিশ্চিন্তে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ক্ষতি ছাড়াই।